আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন স্বাগত করছি প্রবাস বার্তার নতুন আরো একটি ভিডিওতে। 10 মে শেয়ার করবো মালয়েশিয়ান অভ্যন্তরীণ কিছু আপডেট। শুরুতে জানাচ্ছি কোন কোন বিষয়গুলো থাকবে আমাদের আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, অনেকেই উন্মোচিত হয়ে গিয়েছেন, মানে অনেকেই উত্তেজিত হয়ে গিয়েছেন যে মালয়েশিয়াতে পারমিট দিবে এবং পারমিট দিলে করণীয় কি কি থাকবে। অনেকেই বয়স নিয়ে চিন্তিত আছেন, কত বছর পর্যন্ত সুযোগ দিবে বা কত বছর বয়স আমার পাসপোর্টে থাকলে আমি ভিসা করতে পারবো। আজকের ভিডিওতে সেই বিষয়টা কিছুটা তুলে ধরার চেষ্টা করব। মালয়েশিয়ার মধ্যে খুব বেশি পরিমাণে অপারেসি পরিচালনা করা হচ্ছে, কিছু জায়গার ডিটেলস এবং অপারেসিতে কতজন আটক হয়েছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। এবং প্রিয় দর্শক, কলিং নিয়ে যে বর্তমানে একটি গুঞ্জন সৃষ্টি হয়েছে সেই বিষয় নিয়েও আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব বা কিছু মতামত দেওয়ার চেষ্টা করব। আর তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। সর্বপ্রথমে যে জিনিসটা শেয়ার করতে চাই সেটা হচ্ছে কলিং। কলিং এমন একটা জিনিস যেটা কিন্তু আপনি চাইলে যখন তখন যে কোনো দেশ ঘোষণা দেওয়ার পূর্বেই লোক নিয়ে আসতে পারে না। মালয়েশিয়া থেকে এখনো পর্যন্ত কোনো ধরনের কলিং কর্মী কবে থেকে মালয়েশিয়াতে প্রবেশ করাবেন বা কবে থেকে নিয়ে আসবেন সেই বিষয়ে কিন্তু কোনো ধরনের তথ্য দেননি। ওনারা শুধু একটা বিষয় জানাইছেন যে কিছু ওনারা কোটা নতুন ভাবে তৈরি করবেন বা কোটা বানাবেন এবং তারপরে হয়তো বা কলিং দিতে পারে। আর কলিং দেওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকের ধারণা আছে যে ইতিপূর্বে যে সমস্ত ভিসাগুলো লাগার পরে অনেকে বাংলাদেশে আসেন, এদেশে আসতে পারেননি, সেই সমস্ত বিষয়গুলো যদি সামনে আসে বা কথাবার্তা হয় সেক্ষেত্রে হয়তোবা কলিং দেওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই বিষয়টা কিন্তু এই পর্যন্তই সীমাবদ্ধ। আপনি বাংলাদেশ থেকে কোন কোম্পানি থেকে আসবেন, কোন এজেন্টের মাধ্যমে আসবেন, কোন এজেন্সির মাধ্যমে আসবেন, কোথায় আপনার মেডিকেল করতে হবে, কোথায় কি করতে হবে, কোনো বিষয়ে কোনো ধরনের কোনো স্পষ্টতা এখনো পর্যন্ত কিন্তু মালয়েশিয়ার পক্ষ থেকে জানানো হয়নি। শুধুমাত্র ওনারা আগ্রহ প্রকাশ করেছেন নতুন নতুন করে কোটা নির্মাণে বা নতুন করে কোটা তৈরির জন্য। আর তাই যারা কলিং এ মালয়েশিয়াতে আসার জন্য খুব বেশি এদিকে ওদিক ঘোরাফেরা করছেন বা এর ওর কথা শুনে বেড়াচ্ছেন, এখনই কিন্তু টাকা পয়সা দিয়ে পাসপোর্ট দিয়ে কারো কাছে বন্দি হয়ে যাবেন। ইতিপূর্বে অনেকেই কিন্তু বন্দি হয়ে গেছে। সুতরাং এই বিষয়টা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, খেয়াল রাখতে হবে। এবং আরেকটি বিষয় বলতে চাই, যেটা হচ্ছে বিগত দিনে বা 22-23 সালের কলিং এ যে সমস্ত লোক মালয়েশিয়াতে এসেছে তাদের যে খরচ হয়েছে 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ, হয়তোবা এবারের ক্ষেত্রে ওরকমটা হবে না, তার থেকে কম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং আপনাকে দেখে শুনে বা জেনে যাচাই বাছাই করে তারপরে কিন্তু মালয়েশিয়াতে আসতে হবে। এবারে কথা বলবো যে নতুন করে যদি ভিসা দেয় সেক্ষেত্রে বয়স সীমাটা কত হতে পারে।
তো সর্বপ্রথমে যে কথাটি বলবো, এখনো কিন্তু নতুন করে ভিসা দেওয়ার কোনো ধরনের কোনো তথ্য শেয়ার করেনি, শুধুমাত্র কোটা ওই বিষয়টাই কিন্তু শেয়ার হয়েছে। আর যার প্রেক্ষিতে অনেকে ধারণা করছেন যেহেতু বেশি পরিমাণে অপারেশন পরিচালনা করছেন আর তাই পারমিট দেওয়ার সম্ভাবনাটাই বেশি। তো অনেকে ধারণা করছেন, একটি ভাই কমেন্ট করেছেন, ভাই কিংবা বোন যাই হোক, একটা মেয়ের জিমেল থেকে হয়তো বা তিনি কমেন্ট করেছেন যে ওনার বয়স 52 বছর, যদিও নতুন করে পারমিট করার সুযোগ দেয় তাহলে উনি করতে পারবেন কিনা। তো আমি আপনাদেরকে একটি কথা বলবো যে যখন পারমিট দিবে তখন কিন্তু ইমিগ্রেশন থেকে এই বিষয়টি ক্লিয়ার করবে বা ইমিগ্রেশন থেকে সুন্দর করে জানিয়ে দেবেন যে বয়স সীমাটা এত পর্যন্ত হলে বা এত পর্যন্ত যদি তার পাসপোর্টের মেয়াদে বয়স থাকে তাহলে সে ভিসা করতে পারবে। বিগত দিনে 49 বছর পর্যন্ত কিন্তু করা গেছিল। সুতরাং এবারের নিয়মে কি দিবে না দিবে সেটা কিন্তু পরবর্তী যখন ঘোষণা দিবেন, নতুন করে যখন আপডেট করবেন তখন হয়তোবা জানা যাবে। তো আমি মনে করি যদি আপনার পাসপোর্টে 52 বছর বয়স থাকে তাহলে আপনি এফিডেভিট করে হয়তোবা 5-7 বছর কমাই নিলেই খুব একটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু এখন পর্যন্ত সময় আছে, চাইলে আপনি পাসপোর্টটি হয়তোবা নতুন একটি পাসপোর্ট করে এফিডেভিট করে নিতে পারবেন। আশা করি বয়স সীমার এই উত্তরটা আপনারা পেয়েছেন। এবারে কথা বলবো বিভিন্ন জায়গায় অপারেশন প্রসঙ্গে। মালয়েশিয়াতে বর্তমান সময়ে খুব বেশি পরিমাণে কিন্তু অপারেশন পরিচালনা করা হচ্ছে। মালয়েশিয়ার স্বনামধন্য news portal the Harian Metro এটি একটি নিউজ করেছেন। ইমিগ্রেশন পরিচালক মোহাম্মদ ইউসরি মোহাম্মদ নোর বলেছেন যে পরিদর্শনের সময় 17 জন বিদেশি নাগরিককে কোনো কাগজপত্র না থাকার কারণে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃতদের বয়স 15 থেকে 53 বছরের মধ্যে, যাদের মধ্যে 9 জন মায়ানমার, 4 জন বাংলাদেশ এবং একজন পাকিস্তানি নাগরিকও রয়েছেন এবং একজন ভারতীয় নাগরিক রয়েছেন। আটককৃতদের মধ্যে 10,000 রিঙ্গিত পর্যন্ত জরিমানা এবং অনধিক 5 বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করার সিদ্ধান্ত নেওয়া যেতে পারে বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। বড় ভবনে বিদেশিদের অবৈধ স্থাপনের অভিযোগে 33 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়ার অভিবাসন বিভাগ 9 মে 2025 তারিখে সেলাঙ্গরের সেরি কেম্বাগানে একটি পরিত্যক্ত ভবনে অপারেশন পরিচালনা করেন রাত 12টা 45 মিনিটে। একক এনফোর্সমেন্ট অপারেশনে 33 জন লাইসেন্সবিহীন বিদেশি অভিবাসীকে সফলভাবে আটক করা হয়েছে।
যেখানে অবৈধ বসতি স্থাপন করা হয়েছে। পুত্রাজায়া ইমিগ্রেশন সদর দপ্তরের এনফোর্সমেন্ট বিভাগের বিভিন্ন পদের 40 জন কর্মকর্তার সমন্বয়ে এই অভিযান সফল হয়েছে। 73 জন বিদেশি নাগরিকের স্ক্রিনিং করা হয়েছে এবং ফলস্বরূপ 25 থেকে 60 বছর বয়সী 33 জন প্রার্থীকে বিভিন্ন অপরাধের জন্য আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে বাংলাদেশি, পাকিস্তানি, মিয়ানমার এবং ভারতীয় নাগরিক রয়েছে। প্রাথমিক তথ্যে দেখা গেছে, এই বিদেশিরা 2020 সাল থেকে এই স্থানটিকে আবাসস্থলে পরিণত করে আসছিল। পানি ও বিদ্যুতের উৎস অবৈধভাবে প্রাপ্ত বলে সন্দেহ করা হয়েছে এবং ইমিগ্রেশন আইন 1959/63 সালের ইমিগ্রেশন আইন অনুযায়ী 1966 সালের পাসপোর্ট আইন অনুযায়ী অধীনে এর বিরুদ্ধে অভিযোগ দায়েরের পর এই আইন প্রয়োগের পদক্ষেপ নেওয়া হয়। তদন্ত এবং পরবর্তী পদক্ষেপের জন্য সমস্ত বন্দীকে বুকিত জলিল ইমিগ্রেশন ডিটেনশন ডিপোতে রাখা হয়েছে। প্রিয় দর্শক, বর্তমান সময়ে খুব বেশি পরিমাণে অপারেশন পরিচালনা করা হচ্ছে। বিগত দিনগুলোতে বুকিত বিনতাংয়ে খুব বেশি পরিমাণ অপারেশন হয়েছে এবং এখনকার সময়টাতে পেনাং রাজ্যে কিন্তু খুব বেশি পরিমাণে অপারেশন পরিচালনা করা হচ্ছে। তাই যারা পেনাংয়ের মধ্যে আছেন তারা অবশ্যই একটু সাবধানে থাকবেন, কারণ পেনাংয়ে খুব বেশি পরিমাণ অপারেশন পরিচালনা করা হচ্ছে। যেহেতু খুব বেশি পরিমাণ অপারেশন সব দিকেই পরিচালনা করা হচ্ছে, সুতরাং নতুন করে পারমিটের আভাসটাও কিছু কিছু পাওয়া যাচ্ছে। তবে যদি আপনি অবৈধ বা ভিসা ছাড়া থেকে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই ওই সুযোগ পাওয়ার আগ পর্যন্ত গ্রেপ্তার না হয়ে মালয়েশিয়ার মধ্যে অবস্থান করতে হবে। আর কিভাবে অবস্থান করবেন সেটা আপনি অবশ্যই নিজের মতো করে বুঝে নেবেন বা নিজের মতো করে চেষ্টা করবেন। যেহেতু বর্তমান সময়ে খুব বেশি পরিমাণে অপারেশন পরিচালনা করা হচ্ছে, তাই সবাইকে সাবধান থাকার জন্য অনুরোধ করছি। যারা এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে কাজ করছেন, আপনার কোম্পানি থেকে অবশ্যই একটি সুরাত নেবেন। পারলে যে কোম্পানিতে কাজ করছেন ওই কোম্পানির বসকে দিয়ে সিগনেচার করে নেবেন, তাহলে সেক্ষেত্রে আপনিও নিরাপদ হবেন। অনেক ক্ষেত্রে কুয়ালালামপুরের ভিসা বাইরে গেলে সেটাও সমস্যা দেখা দেয়। ওই সময় আপনি কিন্তু আপনার কোম্পানি থেকে সুরাত নেবেন এবং যে কোম্পানিতে কাজ করবেন ওই কোম্পানির কাছে আবার একটি সিগনেচার করে নেবেন, তাহলে আপনিও নিরাপদ থাকবেন। তাছাড়া কোম্পানি থেকে অন্য কোম্পানিতে কাজ করলেও কিন্তু বর্তমান সময়ে গ্রেপ্তার করছে, তারপরে তার কোম্পানি গেলে হয়তো বা ছাড়বে। আর তাই এই বিষয়টা যদি আপনি আগে থেকে সাবধান হয়ে যান, তাহলে হয়রানির শিকার হয়তো হতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Probash Barta-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।